মিলনের পরে সিমেন বা বীর্য সব বাইরে বেরিয়ে আসে, এ কারণে কি গর্ভধারণ হচ্ছে না? দুটি কারণে মূলত এমনটি হয়ে থাকে। হাজব্যান্ডের লিকুইড যদি বেশি থাকে তাহলে রিলেশনের পরে দশ মিনিটের ভেতরেই তা ভ্যাজাইনার বাইরে চলে আসবে। এটি খুবই নর্মাল বিষয়। সিমেন লিকুইফিকেশন বা বীর্য তরল হওয়ার পর শুক্রাণু সাঁতরে জরায়ুতে চলে যাবে এবং বীর্যে থাকা অতিরিক্ত পানি ভ্যাজাইনার বাইরে বেরিয়ে আসবে, যা স্বাভাবিক। দ্বিতীয় হলো, অনেক সময় রিলেশন চলাকালীন সময়ে মহিলাদের ভেতর থেকে এক ধরনের তরল বা ডিসচার্জ নির্গত হয়, যা ভ্যাজাইনাকে আরও স্মুথ ও পিচ্ছিল করে তোলে। এটিও বাইরে বেরিয়ে আসতে পারে, এতেও চিন্তার কিছু নেই। কিন্তু মিলনের পরপরই যদি পুরুষের সিমেন বা বীর্য ভ্যাজাইনার বা জননাঙ্গের ভেতরে না থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যায়, তাহলে সেটি চিন্তার বিষয়। এক্ষেত্রে গর্ভধারণে বিঘ্ন ঘটতে পারে, কারণ বীর্যে থাকা শুক্রাণুগুলো বীর্যের সাথে সাথে বাইরে বেরিয়ে যাচ্ছে। এতে শুক্রাণুগুলো জরায়ুতে যেতে পারবে না, ফলে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন হবে না এবং গর্ভধারণও সম্ভব হবে না। সব বীর্য যাতে বেরিয়ে না যায় সেজন্য মিলনের পরে তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠবেন না, বরং বিছানাতেই থাকুন। বীর্য যাতে বেরিয়ে না যায় সেজন্য মিলনের পরে দু তিনটি বালিশ পরপর রেখে উঁচু করে পা দুটো বালিশের উপরে রাখুন, যাতে বীর্য বাইরে বেরিয়ে যেতে না পারে এবং কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে শুয়ে থাকুন। এতে করে সার্ভিক্সের মুখ সমান্তরালে থাকবে এবং বীর্য সার্ভিক্সের ছোট্ট ছিদ্র দিয়ে জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারবে। যদি হাজব্যান্ডের স্পার্ম অ্যানালাইসিস রিপোর্ট ভালো থাকে তাহলে দশ মিনিট শুয়ে থাকুন, আর যদি স্পার্ম মোটিলিটি বা শুক্রাণুর গতিশীলতা কম থাকে তাহলেও এই পা উঁচুতে রাখার পজিশনটি শুক্রাণুগুলোকে জরায়ুতে যেতে হেল্প করবে। এক্ষেত্রে পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকবেন। অনেক সময় জরায়ুর পজিশন ঠিক থাকে না, সেক্ষেত্রেও গর্ভধারণে বাধা পায়। জরায়ুর পজিশন ঠিক আছে কিনা জানার উপায় হলো আল্ট্রাসাউন্ড করা। মিলনের পরে কোমরের নিচে পাতলা বালিশ দিয়ে এবং পা দুটো উঁচুতে রেখে দশ মিনিট শুয়ে থাকলে বীর্যে থাকা শুক্রাণু খুব সহজেই জরায়ুর ভেতরে প্রবেশ করতে পারবে। এরপরে পা নামালে বীর্যে থাকা যে অতিরিক্ত পানি তা বের হয়ে যেতে পারে। এটি স্বাভাবিক, এতে গর্ভধারণে কোনো বাধা নেই। দশ মিনিট পা দুটো উঁচুতে রেখে শুয়ে থাকার পর অনেকেই পা নামিয়ে সরাসরি প্রস্রাব করতে চলে যান, এটিও করা যাবে না। পা নামিয়ে সাথে সাথে বিছানা ছেড়ে উঠবেন না, বরং বিছানাতেই আধ ঘন্টা শুয়ে থাকুন। এরপর আপনি ফ্রেশ হয়ে নিন, কোনো অসুবিধা নেই। মিলনের আগেই প্রস্রাব সেরে ফেলুন, যাতে মিলনের পরে প্রস্রাবের চাপ না আসে। এছাড়াও মিলনের আগেই প্রস্রাব করার আরও কিছু উপকারিতা আছে। এটি করলে মিলনের সময়টাতে এনজয় করতে পারবেন। তলপেটে প্রস্রাব জমে না থাকার ফলে কোনো প্রেশার বা ব্যথাও লাগবে না। মিলনের পরে কমপক্ষে আধ ঘন্টা প্রস্রাব করা যাবে না, তাই প্রস্রাবের বেগ পেলে মিলনের আধ ঘন্টা পরে প্রস্রাব করে নিন। সারা রাত প্রস্রাব আটকে রাখবেন না, এতে ইনফেকশনের সম্ভাবনা থাকে। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এ কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।